এত সুন্দর বিছানার চাদর কত ভাই?
ভাই এত সুন্দর বিছানার চাদর আজকে এক পিস কিনলেও থাকবে পাইকারি দামে।
এই বিছানার চাদর দিচ্ছেন পাইকারি দামে, কত পিসের সেট?
এক পিস কিনলো 4 পিসের সেট।
কি কি আছে ভাই?
ভাই একটা কোলবালিশের কাভার।
কি বলেন ভাই, এই কোল বালিশের কভার তো কেউ দেয় না।
ভাই আজকে আমরা প্রতিটা চাদরের সাথে একটা করে কোলবালিশের কাভার দিয়ে দিব, তাও আবার ম্যাচিং করা।
একটা করে কোল বালিশের কভার, আবার ম্যাচিং করা।
হ্যাঁ, আর দুইটা থাকবে মাথার বালিশের কাভার, বড় সাইজ, একদম ফ্রি সাইজ, তাও বানানো।
আর কি আছে? একবারে ফ্রি সাইজ। আচ্ছা, আর কি আছে?
আর এই যে এরকম 7 feet by 8 feet king size VIP সুতি টুইল কাপড়ের মধ্যে একটা বেডশিট থাকবে।
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট, এত সুন্দর বিছানার চাদর আজকে নাকি এক পিস কিনলেও থাকবে পাইকারি দামে।
জি ভাই, এক পিস কিনলেও পাইকারি দামে।
আচ্ছা ভাই, এই বিছানার চাদর নিতে চাই, অ্যাডভান্স করব কত?
ভাই একটা টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ঘরে বসে অর্ডার করলে ঘরে বসে দিয়ে দিবেন?
হ্যাঁ, ঘরে বসে দিয়ে দেবো। আর একটা চাদর কিনলে তো পাইকারি দামে থাকবেই, আবার থাকবে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই, কালার কস্ট গ্যারান্টি আছে তো?
ভাই রং কালার গ্যারান্টি 100%।
100% গ্যারান্টি সহকারে 4 পিসের কটন বিছানার চাদর আজকে দর্শক এক পিস যারা নেবেন তারাও পাইকারি দামে পাবেন। পেয়ে যাবেন একটা 7 ফিট 8 ফিট কিং সাইজের বিছানার চাদর, সাথে দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার সহকারে
জি, আর এটা হচ্ছে ভিআইপি সুতি টুইল কাপড়। এটার হচ্ছে অনেকেই কমপ্লেন করে যে আপনাদের চাদরে কি বসকা উঠে, আমাদের এই চাদরগুলোতে বসকা উঠবে না, কারণ এটা হচ্ছে,
ভিআইপি। আমি যদি দেখিয়ে দিই, দেখেন কত মোটা ফ্যাব্রিক্স, মনে হচ্ছে যে ভেলভেট, রাইট, মনে হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্স এর মধ্যে, অনেক মোটা ফ্যাব্রিক্স তো, তাই তো ভাই?
হ্যাঁ এটা হচ্ছে মোটা ফেব্রিক্স। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, মোটা ফেব্রিক, ভিআইপি টুইল কটন এটা, যে কারণে আপনার কালার উঠবে না আর হচ্ছে বসকা উঠবে না।
আচ্ছা, ভিআইপি টুয়েল কটন। আচ্ছা, বুসকা উঠবে না, কালার যাবে না। দেখেন এত চমৎকার এই বিছানার চাদর, মাথা নষ্ট করা কালার কিন্তু।
জি হ্যাঁ,
আজকে যারা এক পিস কিনবেন পেয়ে যাবেন পাইকারি দামে। কি কি আছে ভাই আরেকবার বলে দেন।
4 পিসের সেট, একটা চাদর থাকবে, দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার।
আচ্ছা
এই হচ্ছে 4 পিসের কটন বিছানার চাদর।
ওকে, এই দেখেন ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন আপনারা?
এই যে সারা বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি করি, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, আর আগে তো একটা টাকাও দিতে হবে না।
কি বললেন ভাই, ডেলিভারি চার্জও ফ্রি,
সারা বাংলাদেশে এক পিস কিনেন, 10 পিস কিনেন, ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই,
ওকে, অর্ডার করতে একটা টাকাও অগ্রিম লাগবে না।
শুধু যেটা যেটা করতে হবে আপনাকে, কোন কোন কালার আপনার পছন্দ হয় ওগুলার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে আপনি ছবি পাঠিয়ে দিবেন। আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে 3 দিনের মধ্যে আপনার প্রোডাক্ট বাসায় চলে যাবে।
ওরে চমৎকার, এইটা তো ভাই দাবা ডিজাইন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইরাল দাবা ডিজাইন।
ওকে, দেখেন এই দাবা ডিজাইনে কিন্তু আপনারা ঘরে বসে চাইলে দাবাও খেলতে পারবেন।
হ্যাঁ জি
খুবই চমৎকার এই বিছানার চাদর। ভাই অনেকে দাম জানতে চাচ্ছে, আজকে কি দামটা আমরা বলে দিব?
হ্যাঁ, আমরা দাম বলে দিব, এটা দেখাই।
আচ্ছা, এই চাদরটা দেখাই, দেখানোর পরে কিন্তু দামটা বলে দিব।
হ্যাঁ,
দেখেন চমৎকার এই চাদর, 7 ফিট 8 ফিট কিং সাইজের বিছানার চাদর।
এই যে দেখেন কিং সাইজ।
দর্শক কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে যারা বিছানার চাদর কিনবেন পাইকারি দামে এবং ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে, ভাই 4 পিসের কটন বিছানার চাদর কি কি আছে আরেকবার বলে দেন।
জি হ্যাঁ, দেখাই দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা, এই হচ্ছে একটা ডিজাইন দেখেন, কোল বালিশের কভার সহকারে।
এরকম
এটা কিন্তু আপনার সূর্যমুখী ফুল, এটা ভাইরাল ভাই এটা।
সূর্যমুখী খুবই ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, খুবই ভাইরাল।
ওকে,
আর এই যে এরকম 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের একটা চাদর থাকবে, এরকমের দুইটা থাকবে মাথার বালিশের কাভার, হ্যাঁ একদম ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, দুইটা থাকবে মাথার বালিশের কভার।
আর একটা কোল বালিশের কাভার।
ওকে,
এই কোল বালিশের কাভারটা আপনি সব জায়গায় পাবেন না।
রাইট। আচ্ছা, কোল বালিশের কভার একটা, দুইটা মাথার বালিশের কভার, সাথে একটা বিছানার চাদর, সব দিয়ে ভাই পাইকারি দামে ডেলিভারি চার্জটাও ফ্রি দিয়ে কত দিচ্ছেন?
হ্যাঁ জি হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে আমরা রেগুলার বিক্রি করি 2050 টাকা 4 পিসের এই সেটটা, কিন্তু আজকে পাইকারি দাম থাকবে মাত্র 1250 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, মাত্র মাত্র 1250 টাকায়,
জি ভাই, মাত্র 1250 টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি, আগে একটা টাকাও দিতে হবে না, প্রতারিত হওয়ার কোনো চান্সই নাই।
ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা আপু, অনেক ভাই আছে আপুরা আছে প্রবাস থেকে অর্ডার করতে চায়, 3টা 4টা 5টা করে, ভাই তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
জি হ্যাঁ হ্যাঁ, আপনি যদি একসাথে 3 পিস কিংবা তার বেশি নেন তাহলে আপনার জন্য থাকবে আরো 100 টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট।
আচ্ছা, 3 পিস একসাথে বিছানা চাদর কত আসে ভাই?
3450 টাকা, মানে 1150 করে পাবেন তিনটা নিলে।
3টা নিলে পাবেন।
জি, 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আর এক পিস কিনলে? আর 3 পিস একসাথে নিলে 1150 করে 3450 টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ
দেখেন চমৎকার এই কালারটা দেখেন, যার যে কালার লাগবে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে একটা করে স্ক্রিনশট দিবেন, একটা করে ছবি তুলে দিয়ে দিবেন, সাথে সাথে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিকানা দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ জি,
এই দেখেন বিছানার চাদর, এগুলো কিন্তু কালার কষের গ্যারান্টি আছে। অনেকে ভাবেন যে ডিপ কালার কালার উঠতে পারে, এগুলো কিন্তু কালার কস গ্যারান্টি আছে।
আপনি যেটাই নেন, লাইট কালার নেন, ডিপ কালার নেন, 100% কালার গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে মোটা কাপড়ের মধ্যে ভিআইপি 12 কাপড়।
হ্যাঁ হ্যাঁ, মোটা কাপড়ের মধ্যে থাকবে।
আচ্ছা দেখেন মাত্র 1250 টাকায় 4 পিসের সেট, একটা বিছানার চাদর, দুটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার সহকারে।
এই দেখেন ভাই, মিষ্টি কালারের মধ্যে।
এই হচ্ছে 4 পিসের সেট, মাত্র 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, এই দেখেন ভাই, এই চাদরটা ভাই আমার খুবই পছন্দের চাদর।
এই দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই চাদরটা,
হ্যাঁ, একদম স্ট্যান্ডার্ড, একদম আমার কাছে ভালো লাগে।
রাইট।
এটা আছে একটু ডিপ কালারের মধ্যে, যদি জি জি
আচ্ছা, যাদের বাচ্চা কাচ্চা আছে মূলত তারা অনেকে মানে বিছানা নোংরা হয়েছে তাড়াতাড়ি, এই কালারটা তাদের জন্য অনেক ভালো হইতে পারে।
হ্যাঁ, তাদের জন্য এই কালারটা ভালো হবে।
দেখেন চমৎকার এই কালারটা নিতে পারলে
জি, টিউলি ফুলের মধ্যে কলিজা কালার।
কলিজা কালার। আচ্ছা আচ্ছা, ডিপ কলিজা কালার মানে মেরুন কালার বলা যায়।
জি হ্যাঁ,
আচ্ছা, এই কালার নিতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
চট করে স্ক্রিনশট দিয়ে দিন।
ওকে,
এই দেখেন।
আচ্ছা, আফিয়া গুহু আচ্ছা আমাদের সাথে ভাইয়া অর্ডার করার সিস্টেমটা যদি বলতেন।
জি, অর্ডার করার সিস্টেম খুবই সোজা। আপনি হচ্ছে এখান থেকে কোন কোন কালার আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি ছবিগুলো পাঠিয়ে দেন আর আপনার নাম ঠিকানা পাঠিয়ে দেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে
দেখেন, এক পিস নিলেও কিন্তু পাইকারি দামে পাচ্ছেন মাত্র 1250 টাকায়। 3 পিস একসাথে অর্ডার করলে পেয়ে যাবেন পার পিস 1150 করে, তিনটা আসে 3450 এবং সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আর অর্ডার করতে আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না।
এই দেখেন
ওয়াও।
একদম স্ট্যান্ডার্ডের মধ্যে।
আচ্ছা, একজন আপু কমেন্ট করেছে অর্ডার কনফার্ম করতে চায়, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন।
এই দেখেন পার্পল কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও।
ওয়াও, চমৎকার, পার্পেলের মধ্যে। ওকে,
এই যে লাল টিউলিপ ফুলের ভাইরাল ডিজাইন।
আচ্ছা, লালের মধ্যে টিউলিপ ফুল, মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর বিছানার চাদরের কালেকশন গুলো।
জি ভাই, লালের লাল শাহজালাল। জি ভাই, 3 পিসের বেশি নিলেই পেয়ে যাবেন 100 টাকা করে আরো ডিসকাউন্ট।
আচ্ছা, ওকে। আচ্ছা, কেউ যদি আপনার শোরুমে এসে ভাই নিতে চায়, একবার দেখিয়ে দিই আমরা।
এই যে তাহলে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 37 নম্বর শপ, SA collection.
আচ্ছা, যারা ঢাকায় আছে চলে আসবেন এই ঠিকানা মতো। ঢাকার বাইরে যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন।
জি, এই এটা হচ্ছে সাদার মধ্যে সিম্পল একটা ডিজাইন, খুবই সুন্দর।
আচ্ছা, এই দেখ, মাত্র 1250 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটার মধ্যে থাকবে দুইটা মাথার বালিশের কাভার, আরেকটা থাকবে কোল বালিশের কাভার, আর একটা বেডশিট। এই হচ্ছে 4 পিসের কটন বিছানার চাদর সেট।
রাইট,
এই দেখেন
চমৎকার ভাই, এটাও তো অনেক সুন্দর দাবা ডিজাইন।
দাবা ডিজাইনের মধ্যে।
এটার মনে একটা মেরুন কালার আছে ভাই, দুইটা কালার হবে।
হ্যাঁ, এটার দুইটা কালার হয়।
শুধু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, প্রত্যেকটা কালারের ছবি দিয়ে দেওয়া হবে, ওইখান থেকে দেখে শুনে বুঝে আপনি অর্ডার করতে পারবেন।
আর এটা হচ্ছে মেরুন চেন আয়না ডিজাইন, মেরুন না, এটা আপনার ম্যাজেন্ডা কালার,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার ভাই, ম্যাজেন্ডা কালার, এটা আয়না, মানে আয়না ডিজাইন।
আয়না ডিজাইন, চেন আয়না ডিজাইন।
আচ্ছা, চেন আয়না ডিজাইন, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন।
হ্যাঁ, এটার মধ্যে একটা রাজকীয় ভাব আছে কিন্তু।
রাইট। আচ্ছা, এই একটা আছে সাদা, যারা সাদা পছন্দ করেন,
এটা হচ্ছে গিয়ে হাজারি গোলাপের একটা ডিজাইন।
হাজারি গোলাপ,
এই দেখেন,
এটা কিন্তু হাজারি গোলাপের মধ্যে।
হ্যাঁ,
এটাও যারা অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন দ্রুত।
এই একটা আছে লালের মধ্যে।
আচ্ছা,
এই চাদরগুলা আপনি দেখতেছেন অনেক সুন্দর।
রাইট।
যদি আপনার এটা কোল বালিশের কাভার, মাথার বালিশের কাভার, বিছানার চাদরটা সেট করে বিছান না, আপনার সৌন্দর্য আরো 5 গুণ বৃদ্ধি পাবে এবং আপনার ঘরটা আলোকিত করে ফেলবে একদম।
ওকে, সঞ্জয় ঘোষ কমেন্ট করেছে, ভাইয়া শোরুমটা কোথায় আপনাদের?
জি, আমাদের শোরুম হচ্ছে Dhaka new market, Banalata super মার্কেটের দ্বিতীয় তলায় 37 নম্বর শপ।
এসএ কালেকশনে চলে আসবেন। ভাইয়াদের কিন্তু দুইটা শোরুম, একটা হচ্ছে তাবাসসুম আতর হাউস আর একটা হচ্ছে এসএ কালেকশন।
জি
তাবাসসুম আতর হাউসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে ইসলামিক যত আইটেম আছে সব কিন্তু তাবাসসুম আতর হাউসে পেয়ে যাবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আর এসএ কালেকশনে পেয়ে যাবেন আপনারা সুন্দর সুন্দর বিছানার চাদর।
জি, এই দেখেন কত।
ওয়াও, মা দাম কিন্তু মাত্র 1250। 3 পিস একসাথে অর্ডার করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন 1150 করে পার পিস, সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি।
জি ভাই, এই একটা আছে ডুয়েল, এটা কি কালার ভাই?
ভাই এটা হচ্ছে paste colour, Right?
Paste colour.
পেস্টের মধ্যে কিন্তু বাহারি ফুলের একটা চমক আছে। দেখেন চমৎকার এই বিছানার চাদরটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। আচ্ছা, যেটা হচ্ছে চেন আয়না ভাইরাল ডিজাইন,
হ্যাঁ, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে,
নেভি ব্লু কালারের। দেখেন এইটাও কি পেয়ে যাচ্ছেন ভাই মাত্র 1250 টাকায়।
সেম প্রাইস ভাই, যেটাই দেখাবো আজকে একসাথে 3 পিস অর্ডার করলে 1150 টাকা প্রতি পিস।
একসাথে 3 পিস অর্ডার করলে কত ভাই? আচ্ছা, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, ফুল টুল ছাড়া এই ডিজাইনটা দেখেন, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন কালার না মাস্টার্ড কালার হবে সম্ভবত।
এটা মাস্টার্ড এবং কফির মধ্যে একটা কম্বিনেশন।
হ্যাঁ, একটা আছে ব্লুর মধ্যে।
এই একটা আছে ব্লুর মধ্যে, যারা ডিপ কালার চান ডিপ কালারও আছে, লাইট কালারও আছে, সব কালার মিলিয়ে কিন্তু আছে। দেখেন লাইট ডিপ মিলিয়ে আপনি চালিয়ে নিতে পারবেন। তো দ্রুত অর্ডার করেন ইমো হোয়াটসঅ্যাপে।
এটা
আচ্ছা, দাম মাত্র 1250।
এই হচ্ছে আমাদের আজকের লাইভের শেষ কালার।
আচ্ছা, এইটা হচ্ছে লাইভের শেষ কালার আজকে।
জি
ওকে, এইটা দেখেন, এই চাদরগুলো কিন্তু বিশেষ করে অনেক মানে কক্সবাজার বলেন আপনি, সেন্ট মার্টিন, রাঙামাটি, 5 স্টার কিছু হোটেলে কিন্তু এই চাদরগুলো দেখা যায় বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 5 স্টার হোটেলের চাদরগুলো কিন্তু আজকে আপনারা ঘরে বসে
আমরা এটা খুলে দেখাচ্ছি।
কি কি পাবেন আমরা একবার দেখিয়ে দিচ্ছি।
এই যে এরকম একটা কোল বালিশের কাভার,
একটা কোল বালিশের কভার, যেটা মানে অন্য কোনো দোকানদার কিন্তু আপনাকে দিবে না,
হ্যাঁ, আর দুইটা মাথার বালিশের কাভার।
দুটা মাথার বালিশের কভার, ফ্রি সাইজ তো ভাই।
হ্যাঁ, এই যে, হ্যাঁ একদম বড় সাইজটা থাকবে। আর 7 ফিট বাই 8 ফিট একটা চাদর থাকবে, যেটা কিনা ভিআইপি সুতি টুইল কাপড়ের মধ্যে।
আচ্ছা, সুতি টুয়েল কাপড় ভিআইপি, দেখেন মোটা কাপড়ের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে,
তো এই হচ্ছে 4 পিসের কটন সেট, দাম 1250,
হ্যাঁ, 1250 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। 3 পিসের বেশি নিলে 1150 টাকা প্রতি পিস, ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ,
ওকে, আপনারা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো অবশ্যই কেউ যদি শোরুমে আসতে চান আরেকবার ঠিকানাটা ভাই।
ঠিকানাটা এটা নিচে চলে গেছে, আমি দেখা দিচ্ছি। এই যে,
আচ্ছা, এসএ কালেকশন।
এই হচ্ছে ঠিকানা, ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় 37 নম্বর দোকান, এসএ কালেকশন।
ওকে, ঢাকা যারা আছেন এই ঠিকানা চলে আসবেন। ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন তারা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে এত সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো আপনারা নিতে পারবেন।
চলে আসেন।
লাইভটা শেয়ার করে রাখেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।